আজ বৃহস্পতিবার মাগরিবের নামাজ আদায় করার পর এই আমলটি করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। অভাব অনাটন দূর করে দিবেন, সকল সমস্যাকে সমাধান করে দিবেন, গায়বি রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই আজ বৃহস্পতিবার মাগরিবের নামাজ আদায় করার পর এই আমলটি করবে ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই আমলটি করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবো, পাড়ার সকল মুসলমান ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আজ বৃহস্পতিবার অনেক ফজিলতপূর্ণ দিন, অনেক বরকতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই আজ বৃহস্পতিবারে মাগরিবের নামাজ আদায় করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার মহাব্বতের যে উম্মত মাগরিবের নামাজ সহিহ শুদ্ধ করে আদায় করার পর এই আমলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে অভাব অনটনকে দূর করে দিবেন, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, সমস্ত সমস্যাকে সমাধান করে দিবেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি করবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি হল আজ বৃহস্পতিবার আমরা সকলেই মাগরিবের নামাজ সহিহ শুদ্ধ করে আদায় করে এই রকম করে আমল করব। সর্বপ্রথম আমরা অতিরিক্ত দুই রাকাত নফল নামাজ আদায় করে নিব। অন্য নামাজ আমরা যেভাবে আদায় করি এই রকম করে দুই রাকাত নফল নামাজ আদায় করার পর আমরা ইস্তিগফার এই দোয়াটি তিনবার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি সহিহ নিয়তে সহিহ করে তিনবার পাঠ করব।
এরপরে আমরা দরুদে ইব্রাহিম, যে দরুদটি আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটি আমরা সোহাই শুদ্ধ করে সোহাই নিয়তে তিনবার পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আমরা পুরা পাঠ করব। পাঠ করার পর আমরা সূরা ইখলাস তিনবার সহিহ শুদ্ধ করে পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা এই সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে তিনবার পাঠ করব। এরপর আমরা সূরাতুল ফালাক তিনবার সহিহ নিয়তে সহিহ শুদ্ধ করে পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আমরা সূরাতুন নাস তিনবার সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটি তিনবার পাঠ করার পর আমরা এই দোয়াটি একশো বার সহিহ নিয়তে পাঠ করব, সহিহ শুদ্ধ করে। ইয়া মালিকুল মুলকি, ইয়া মালিকুল মুলকি, ইয়া মালিকুল মুলকি, এই ছোট দোয়াটি একশো বার পাঠ করব। এরপরে আমরা এই দোয়াটি একশো বার পাঠ করব। ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি, এই দোয়াটি আমরা সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে একশো বার পাঠ করব। আমরা এই আমলটি করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবো, সকল সমস্যার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।